নমস্কার, DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি চটজলদি কাঁচা আমের আচার বা চাটনি। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। সেই আম এক কেজির মতন নিয়ে আমি কুড়িয়ে রেখে দিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে খানিকটা ধুয়ে নিয়ে আবার গরম জল দিয়ে একবার ভালো করে নেড়ে আমি এটা জল ঝরিয়ে নেব। একটা শুকনো মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য ফ্রাই প্যানে একটা শুকনো লঙ্কা, কিছুটা দু চামচ মতন সাদা জিরে, দু চামচ মৌরি আর একটু দিয়ে দিচ্ছি দু চামচ মেথি। এইটা একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে তারপর একটু ঠান্ডা করে তারপরে মিক্সারে ব্লেন্ড করে নিলেই হবে। এবার জলটা ঝরানো হয়ে গেছে। এখানে খানিকটা ছাঁকনির মধ্যে আমটা দিয়ে রেখেছি যাতে ভালো করে জলটা ঝরে যায়। তারপরে কড়াইতে আমি সেই জল ঝরানো আমটা দিয়ে দিচ্ছি। এবার চারশো গ্রাম মতন আখের গুড় আমি এই কড়াইতে দিয়ে দিলাম। এই আমটার সাথে এই গুড়টা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। এই গুড় গলে যা রসটা বেরোবে তাই থেকেই আমটা জাল হয়ে যাবে। গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়াইতে লেগে না যায়, সেটা দেখতে হবে এবং ভালো করে ফুটতে দিতে হবে। আমটা ভালো করে জাল হয়ে গেছে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেব।
ড্রাই রোস্ট করা মশলাটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি। আচারটা তৈরি হয়ে গেছে, ভালো করে ড্রাই ড্রাই হয়ে এসেছে। এবার আমি সার্ভ করে দিলাম। আমার আজকের এই চটজলদি আমের আচার আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।